এই শহীদ দিবসে কালকে পাগলু ড্যান্স হয়েছে। এই শহীদ দিবসে এসবিএসটিসি যে সরকারি বাসগুলো যেগুলো দেওয়া যায় না কোনো পার্টির মিটিংয়ে, শুধু সরকার আছে বলে সমস্ত সরকারি বাসগুলো রুট থেকে তুলে নিয়েছিল এবং প্রত্যেকটা জেলা থেকে প্রত্যেকটা রুট থেকে বাস তুলে নেওয়া হয়েছিল। যদি বাসওয়ালারা বাস না দেবে তাহলে রুট বন্ধ করে দেবে। আজকে যে আমার কলকাতা হাইকোর্টের নিউ সেক্রেটারি বিল্ডিং এর পাশ থেকে শুরু করে মনে হচ্ছে যেন মেলা হচ্ছে। যারা এসছে তারা আবার কুপন পাচ্ছিল। আমার কাছে একটা কুপন এসছে, সেই কুপনটা আপনাদেরকে দেখাচ্ছি। তাতে লেখা আছে বাংলা মদের কুপন, তাও পার্টির সিম্বল ছাপ দেওয়া, একটি করে বোতল ধার্য, ডুকডুক প্রিয় যুগ যুগ জিও, হে বাংলা জয় বাংলা। দেখুন আজকে যেখানে বাংলা মদ, ইংলিশ মদ সব ফ্রি, যারা এসছে গঙ্গায় চান করছে, ফিস্টি খাচ্ছে, ডুকডুক বিও জিও করছে এবং শহীদ দিবসে শহীদের নামে তারা কিছুই জানে না। একটা ব্যক্তিকে জিজ্ঞেস করতে পারেন ওদের এমপি থেকে এমএলএ থেকে, যে 21শে জুলাই হয়েছিল, যে 5টা দিক থেকে মিছিলে এসেছিল, কে কে নেতৃত্বে ছিল, যারা শহীদ হয়েছে তাদের নামগুলো জিজ্ঞেস করতে চাই, বলতে পারবে? তারা কোন গ্রামের বলতে পারবে? তারা কোন জায়গাকার বলতে পারবে? বলতে পারবে না। আর এই শহীদ দিবস যে পালন করছে মমতা ব্যানার্জি, যে শহীদের তালিকা আছে সেই শহীদের তালিকায় মমতা ব্যানার্জির নামটা উঠে যেত যদি না সেদিনকে সিরাজুল হক মন্ডল, নদিয়াতে বাড়ি, মুসলমান, তাকে বলা হয়েছিল মমতাকে তাক করে গুলি করতে, সে গুলি করেনি, সে বন্দুকটা নামিয়ে বিদ্রোহ ঘোষণা করেছিল যে না, আমি মমতা ব্যানার্জিকে গুলি করতে পারবো না। তাই তাকে শাস্তি স্বরূপ বামপন্থ সরকার তাকে চাকরি থেকে বহিষ্কার করেছে, তার ডিএ বন্ধ করে দিয়েছে, তার পেনশন বন্ধ করে দিয়েছে, অসহায় করে দিয়েছে। অথচ মমতা ব্যানার্জি ক্ষমতায় এলো, যে মনীষ গুপ্ত অর্ডার দিল গুলি চালানোর, সেই মনীষ গুপ্ত এমএলএ হয়ে গেল তৃণমূলের। আর এই সিরাজুল সে একবার না দুবার না 40 বার মমতা ব্যানার্জির কাছে গেছে, 40 বার দরখাস্ত করেছে, সে চাকরি ফিরে পায়নি। কোনসা গুণা পাপ করেছিল, কোনসা পাপ করেছিল? মনীষ গুপ্ত হিন্দুর ছেলে বলে সে এমএলএ হয়ে গেল, আর এ মুসলমান ছিল বলে এই তিরস্কৃত হলো। আজকে মমতা ব্যানার্জিকে বলতে চাই, এটাই কি তোমার ইনসাফ? আজকে যারা এসছে মদের বোতল সিম্বল কুপন দিয়ে তারা নিচ্ছে, তারা আজকে বিভিন্ন জায়গাতে ফিস্টি করছে, পাগলু ড্যান্স করছে। এটাই কি শহীদের আত্মা? আজকে শহীদ দিবসে তুমি রাজনীতির কথা বলছো, তুমি বিজেপির গোষ্ঠীর শ্রাদ্ধ করছো, তুমি বাংলা ভাষাকে নিয়ে কলুষিত করছো, আজকে বাঙালিকে মুসলমানকে তুমি কলঙ্কিত করছো। আজকে সিরাজুলের চাকরিটা কবে ফিরে পাবে জবাব দিতে পারবে মমতা ব্যানার্জি?
দেব প্রতিবার ভোটের সময় বলে ঘাটালের সমস্যা দূর না হলে রাজনীতি ছেড়ে দেবো, কিন্তু ঘাটালের সমস্যার কোনো সমাধান হয়নি। এই নিয়ে দেবকে দিলীপ ঘোষ কটাক্ষ করে বললেন যে দম থাকলে ইস্তফা দিয়ে দিন। কি বলবেন?
দিলীপ ঘোষ বাপের ব্যাটার মতো কথা বলেছে, কারণ এই দেব প্রথমবার দাঁড়াতে নাকি চায়নি, সেটা প্রকাশ্যভাবে তোমার আমাদের যিনি কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেছে যে দেব দাঁড়াতে চায়নি, দেবকে জোর করে দাঁড় করিয়েছে কে? মমতা ব্যানার্জি। 1.5 ঘন্টা ধরে বুঝিয়ে রাজি হয়েছিল। আজকে দেব জিতে যাওয়ার পরে এমন মধু পেয়েছে যে আর সে এমপি পদ ছাড়তে চায় না। প্রতিবারই ইলেকশন এলে বলে এবার আর দাঁড়াবো না, আমি ঘরের ছেলে ঘরে যাব, আমি নাটকের ছেলে নাটকে যাব, আমি অভিনয় করা ছেলে অভিনেতা আমি করব, কিন্তু আমি আর জনপ্রতিনিধি হব না। এই যে ডায়লগ, তারপরেই আবার দেখা যায় তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী ঘাটাল লোকসভায় দেব। আজকে আমি দেবকে প্রশ্ন করতে চাই, তোমার হাত ধরে আলালের ঘরের দুলাল ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা, গরু চোরের মাথা, বালি চোরের মাথা, তোমার হাতটা ধরে এরম করে কি বলেছিল অভিষেক ব্যানার্জি? আপনারা বলুন, দেবকে ভোট দিন, আমি অভিষেক ব্যানার্জি কথা দিয়ে যাচ্ছি সকলের সামনে অন ক্যামেরা, 2024-এর 31শে ডিসেম্বরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান কমপ্লিট করব। কেন্দ্রের টাকা চাই না, সমস্ত টাকা আমার রাজ্য দেবে, কোনো টাকা চাই না। কোথায় গেল দেব? কোথায় গেল অভিষেকের ভাষণ? এই কারণেই আমার হাইকোর্টে আমরা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মামলা করেছি। এক মাসের মধ্যে রাজ্য সরকারকে হলফনামা দিয়ে রিপোর্ট জমা দিতে হবে। আপ উঠ পাহাড় সে নিচে নামা।
যত দুর্নীতি অপসংস্কৃতি সব তৃণমূলেই, সেই চিত্রই আমরা গতকাল দেখতে পেলাম যে শহীদ সমাবেশের আড়ালে, গাছের আড়ালে গিয়ে তৃণমূলের বহু সহকর্মী মদের আসর বসালেন।
দেখুন, এই শহীদ দিবসে কালকে পাগলু ড্যান্স হয়েছে। এই শহীদ দিবসে এসবিএসটিসি যে সরকারি বাসগুলো যেগুলো দেওয়া যায় না কোনো পার্টির মিটিংয়ে, শুধু সরকার আছে বলে সমস্ত সরকারি বাসগুলো রুট থেকে তুলে নিয়েছিল এবং প্রত্যেকটা জেলা থেকে প্রত্যেকটা রুট থেকে বাস তুলে নেওয়া হয়েছিল। যদি বাসওয়ালারা বাস না দেবে তাহলে রুট বন্ধ করে দেবে। আজকে যে আমার কলকাতা হাইকোর্টের নিউ সেক্রেটারি বিল্ডিং এর পাশ থেকে শুরু করে মনে হচ্ছে যেন মেলা হচ্ছে। যারা এসছে তারা আবার কুপন পাচ্ছে।